খরচাগুলো হয়, মেডিসিন খরচা হয়, গার্মেন্টস হয়, জুয়েলারি হয়, আপনার খাওয়া দাওয়া যেটাকে আমরা গ্রোসারি বলছি, এই খরচাগুলো হয়। তো আমি মেন পার্টটা নিয়ে বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে খাওয়া দাওয়া বা গ্রোসারি পার্ট, ঠিক আছে? তো ধরুন একটা ফ্যামিলিতে মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার টাকার গ্রোসারি মাল লাগে। ইয়েস না? একটু সবাই উত্তর দেবেন, তাহলে বলতে সুবিধা হবে। তাহলে এই যে বাজারটা আমরা করি, যে দোকান থেকে দিনের পর দিন করে এসেছি, দোকানদার নিশ্চয়ই আমাদের থেকে কিছু মার্জিন বা প্রফিট রাখে, তবেই তার সংসার চলে।
Yes.
অর্থাৎ দোকানদারের টেন পার্সেন্ট মার্জিন থাকে, আড়াইশো থেকে তিনশো টাকা। ঠিক বলছি না ভুল বলছি? এরকমই থাকে। আমাদের কোম্পানি কি করছে, একটা এরিয়ায় গিয়ে বিভিন্ন দোকান সার্ভে করছে। কোম্পানির সার্ভে সার্ভের লোক আছে, গিয়ে সার্ভে করে কি করছে, এক একটা এরিয়ায় বিভিন্ন রকমের দোকান পাচ্ছে। ধরুন একটা বড় দোকান আর একটা ছোট দোকান। তো বড় দোকানে ভিজিট করছে, বড় দোকানে একটু ঘ্যাম বেশি, কারণ তার একটু খরিদ্দার বেশি হলে তার কি হবে, গরম বেশি হবে। তো মিডিয়াম দোকানে গিয়ে কোম্পানি সার্ভে করছে,
আচ্ছা স্যার, এক মিনিট।
প্লিজ।
আশি সাতাত্তর কার বাইক? আশি সাতাত্তর।
তো আমাদের কোম্পানি কি করছে, ছোট দোকানদারের সঙ্গে কথা বলছে, মিডিয়াম দোকানদারের সঙ্গে কথা বলছে, বলছে ভাই আপনার খরিদ্দার কত? তো দোকানদার বলছে ধরুন আমার একশো খরিদ্দার আছে। তো কোম্পানি বলছে তোমার এই একশো খরিদ্দারকে আমরা যদি বাড়িয়ে আরো একশো করে দিই, তো কোন দোকানদার না চাইবে তার খরিদ্দার বাড়ুক? একটু উত্তর দিন, সবাই চাইবে।
Yes. হ্যাঁ।
তো তখন কি বলা হচ্ছে যে এই একশো খরিদ্দারটা নিশ্চয়ই কলকাতা থেকে এখানে কিনতে আসবে না বেহালাতে, বা মঙ্গল গ্রহ থেকে এখানে কিনতে আসবে না, বেহালার অন্য দোকানে কিন্তু আপনার দোকানে আমরা কনভার্ট করে পাঠাবো। তার জন্য কি করতে হবে, কিছু মধু ছড়াতে হবে। কি মধু? বলছে আপনার কাছে এই যে এককালীন মান্থলি বাজার করলে যে প্রফিটটা আপনার থাকে, তার থেকে আমাদের একশো টাকা বা ফোর পার্সেন্ট কমিশন লাগবে, আপনি দিতে পারবেন? তো দোকানদার কি দেখছে, যে খরিদ্দার আমার কাছে আসে না, আসতো না, সেই ফ্লাইং খরিদ্দার যদি আমার কাছে আসে, তো আড়াইশোর জায়গা বা তিনশোর জায়গায় যদি আমার দেড়শো বা দুশো থাকে, ক্ষতি কি আছে? কোনো ক্ষতি কিছু আছে?
না।
একটা ফ্লাইং খরিদ্দার যদি আমার কাছে আসে, পনেরো কুড়ি রকম মাল মেপে দিয়ে যদি আমার দেড়শো বা দুশো টাকা থাকে, ক্ষতি কিছু নেই? এইভাবে কি করছে, কোম্পানির সঙ্গে দোকানদার একটা চুক্তি করে নিচ্ছে, রাইট? এবং সেই চুক্তির ফলে এই যে একশো টাকাটা কোম্পানি দোকানদারের লভ্যাংশ থেকে রিসিভ করছে, এই টাকাটা নিয়ে কোম্পানি বলছে আমার কাছে এমন একটা ফর্মুলা আছে, এমন একটা ম্যাথামেটিক্স আছে, যে ম্যাথামেটিক্সে যে টাকাটা খরচা করবে সেই খরচের টাকা, ভালো করে মাইন্ডেড কথাটা মন দিয়ে শুনবেন, খুব বড় কথা বলছি, যে খরচটা করবে সেই খরচের মিনিমাম থার্টি পার্সেন্ট, কথা বললাম ভাবতে পারছেন?
Thirty percent.
একশো টাকা তিরিশ টাকা, আপনারা কিন্তু আমাকে এখনো কেউ মারতে আসেননি, অনেক বড় কথা বলছি। একশো টাকা থার্টি পার্সেন্ট এবং দিতে দিতে আপ টু হান্ড্রেড পার্সেন্ট অব্দি আমি ক্যাশব্যাক দিতে পারি। ভাবুন একবার, কত বড় কথা।
যেটা কিন্তু প্রথমেই আমাদের খটকা লেগে যাবে, কি করে সম্ভব, কি করে হয়। তাহলে সেই সম্ভবটা একটু বোর্ডে বুঝিয়ে দিই কি করে হয়। দেখুন, তো ধরুন আমি একটা কথা, যে কেউ একজনের এক্সাম্পল দিচ্ছি, কেউ আজকের আমাদের কথা শুনে তার ব্র্যান্ডের আমরা এখানে দোকান বলে দেবো, সে গিয়ে বাজার করলো। আমাদের বাজারটা অনলাইনও করা যাবে, অফলাইনও করা যাবে। আমাদের Amazon, Flipkart, Meesho, Nykaa, Myntra, Tata, এদের সঙ্গে সব আমাদের টাই আপ আছে, অনলাইন পোর্টাল বলছি। আর অফলাইন আপনাদের এখানে প্রচুর দোকান আছে, দুটো একটা নাম বলুন অফলাইনের।
অফলাইনে আছে আমাদের।
Sao টেলিকম,
সাউ টেলিকম চেনেন? কে কে চেনেন? চেনেন Sau
এই যে বলছে এই
Bhandari motor,
telecom,
নয়নদা নয়নদা
Bhandari motor
Bhandari motor, Bhandari automobile, গ্রোসারির নাম বলুন দুটো একটা, ভুসিমালার
বুলসমালে আছে, ইয়ে ওষুধের দোকান ইয়ে
ওষুধের দোকান বলো,
ওষুধ বলুন,
আছে, মেডি মেডিজা
মেডিজা
মেডিজা চেনেন?
এইখানে
তো এরকম করে আপনাদের এখানে প্রচুর দোকান সব টাই আপ আছে, লিস্ট এরা দিয়ে দেবে, পেয়ে যাবে। তাহলে এবার যেটা ছিলাম অঙ্কেতে ছিলাম যে আমি আজকে আমার পছন্দ মতো আড়াই থেকে তিন হাজার টাকার বাজার যেই করলাম, অনলাইন বা অফলাইন দুটোই বলছি, সঙ্গে সঙ্গে কি করছে, দোকানদারের সঙ্গে কোম্পানির চুক্তি আছে যে ওটা আমার লোক বাজার করেছে, একশো টাকা আমাকে পাঠাও, কোম্পানির সঙ্গে সিস্টেম করা আছে। তাহলে আপনি বাজার করলেন, আপনি আপনার বাজার বুঝে নিয়ে চলে এলেন, দোকানদার কি করলো, তার লভ্যাংশ থেকে একশো টাকা নিয়ে কোম্পানিকে পাঠিয়ে দিল। যেই পাঠালো সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটা মেসেজ চলে এলো, আপনি বুঝে গেলেন হ্যাঁ পাঠিয়েছে। যেই মেসেজ পেলেন আপনি, কোম্পানি যেই আপনার বাজারের জন্য একশো টাকা রিসিভ করেছে, কোম্পানি আপনাকে গিফট হিসেবে একটা পয়েন্ট দেবে, যে পয়েন্টটার নাম কোম্পানি বলছে আরপি। আরপির ফুল ফর্ম হচ্ছে রিওয়ার্ড পয়েন্ট। তাহলে ক্লিয়ার? এ পর্যন্ত সবার ক্লিয়ার? আমি আমার পছন্দের বাজার করেছি, সেই বাজারের জন্য দোকানদার লভ্যাংশ থেকে একশো টাকা কোম্পানিকে পাঠিয়েছে, কোম্পানি আমাকে একটা পয়েন্ট গিফট করেছে। এ পর্যন্ত কোনো জটিলতা কিছু আছে?
না
বেশ, কোম্পানি বলছে এই রকম সারা ভারতবর্ষে আমার লক্ষ লক্ষ কেনাকাটি হচ্ছে, ভুসিমাল হচ্ছে, পাই মানে মোবাইল হচ্ছে, জামা কাপড় হচ্ছে, ওষুধ বিষুধ হচ্ছে, লক্ষ লক্ষ টাকার কেনাকাটি হচ্ছে। তাহলে তারাও যে কিনছে তারাও পয়েন্ট পাচ্ছে। এই পয়েন্টগুলো সারাদিনে কোম্পানির সফটওয়্যার আছে, পাঁচের গুণিতকে সাজিয়ে দেবে। আমি একটু মুছে উপরে এটা কোথায় গেল?
ডাস্টার পাশে আছে।
ওকে ওকে, একটু মুছে উপরে তুলে দিয়ে দেখি না তো দেখতে পাবেন না। তাহলে এখানে ছিল একশো, একশোর জন্য ওয়ান আরপি। তাহলে কোম্পানি বলছে এরকম সারাদিন যত কেনাকাটি হয়েছে পাঁচের গুণিতকে এই পয়েন্টগুলো কোম্পানির সফটওয়্যার সাজিয়ে দেবে যখন যে ডিস্ট্রিক্ট থেকে কেনাকাটি হয়েছে। ওকে, তাহলে পাঁচের গুণিতক মানে কি, একের সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ। পাঁচের সঙ্গে পাঁচ গুণ করলে পঁচিশের সঙ্গে পাঁচ গুণ করলে একশো পঁচিশের সঙ্গে পাঁচ গুণ করলে ছশো পঁচিশ।
পঁচিশ, একশো পঁচিশ, ছশো পঁচিশ।
আমাদের হয়তো মনে হতে পারে যে ছশো পঁচিশটা লোক কিনেছে বলে ছশো পঁচিশটা পয়েন্ট হয়েছে, নেবার এটা কিন্তু নয়। ধরুন আমার ফ্যামিলি বড়, আমার মাসে পনেরো হাজার টাকার ভুসিমাল বাজার লাগে, তাহলে আমি একটা আমি একটা ব্যক্তি কটা পয়েন্ট পেলাম? প্রায় পাঁচ থেকে সাতটা। আমার দেখা যাচ্ছে কাকা একটা মারুতি সুজুকির দশ লাখ টাকার গাড়ি কিনেছে, তাহলে উনি কটা পয়েন্ট পেল? প্রায় পাঁচশো পয়েন্ট। তাহলে আমি আর আমার কাকা মিলে ছশো পঁচিশটা পয়েন্ট হয়ে গেছে, মানে দুজনে কিনেছে।